Verb কি, verb চেনার উপায় কি এবং শব্দের শেষে কি থাকলে তুমি বুঝবা এটা একটা verb. সো আজকের এই ক্লাসে ভাইয়া A to Z ভার্বের 14 গোষ্ঠী সবকিছু তোমাদেরকে কভার করে দিব। তোমরা কিন্তু শুনছো না modal verb, auxiliary verb, অনেকের ভিতরে এখনো কিন্তু কনফিউশন কাজ করতেছে যে আসলে modal verb কোনগুলা, auxiliary verb কোনগুলা। সো আরো অন্যান্য পদের কিন্তু ভাইয়া verb আছে, ওই যে be verb, have verb. So A to Z ভাইয়া ইন ডিটেলসে আজকের এই লেকচারে তোমাদেরকে ভার্বটা ফুললি কভার করে দিব। যারা ক্লাস 9-10 এর শিক্ষার্থী আছো, অর্থাৎ এসএসসি লেভেলের স্টুডেন্ট যারা আছো, আর যারা এইচএসসি অর্থাৎ ইন্টারমিডিয়েট লেভেলের স্টুডেন্ট যারা আছো, তোমরা যদি গ্রামারে প্রবেশ করতে চাও, গ্রামারে প্রবেশ করার আগে ভাইয়া parts of speech তোমরা জানো, এটা এই যে ভার্বটা এটা হচ্ছে কিন্তু ভাইয়া পার্টস অফ স্পিচের প্রকার। তো এই ভার্বটা পারফেক্টলি তোমার জানতে হবে, পারফেক্টলি ভাইয়া তোমার জানতে হবে। তুমি ইংরেজি বানিয়ে লিখতে যাও, আবার গ্রামারের আইটেমগুলো পড়তে যাও, সব ক্ষেত্রে কিন্তু ভাইয়া তোমার verb লাগবে। সো আজকের এই লেকচারটা দেখো, আজকের এই ক্লাসটা দেখো, ফুললি তোমার যে ডাউট ছিল এতদিনে যে তোমার ভার্বের প্রতি একটা ডাউট ছিল, এই ডাউটটা কিন্তু আর কাজ করবে না, পুরোপুরি ভাইয়া ভার্বটা পানির মতো সহজ হয়ে যাবে। ওকে, তো ফার্স্টে আছে কি ভাইয়া দেখো verb. সো verb মানে কি বলতো? এক কথায় এক বাক্যে বলতে গেলে ভাইয়া ক্রিয়া বা কাজ। যেমন আমরা যদি কোনো কিছু করি, এটাই তো ভাইয়া কাজ। আমি ভাত খাই, আমি গান গাই, এগুলো তো কাজ। আমি তোমাদেরকে পড়াচ্ছি বা তুমি পড়তেছো, এগুলো হচ্ছে কিন্তু ভাইয়া verb. বাংলায় বলতে গেলে একেবারে শর্টকাটে বললে হচ্ছে কিন্তু কাজ বা ক্রিয়া। আচ্ছা, এখন দেখো verb কাকে বলে? যে শব্দ দ্বারা কোনো প্রকার কাজ করা বা হওয়া বোঝায়। এটা সবাই জানো, তোমরা প্রত্যেকে জানো এটা যে verb কাকে বলে। যেমন ডু অর্থ করা, কাম অর্থ আসা, ইট অর্থ খাওয়া, গো অর্থ যাওয়া, প্লে অর্থ কিন্তু খেলা করা। সো এগুলো সবই হচ্ছে কিন্তু verb. আচ্ছা, আমাদের মেইন যে বিষয়টা সেটা আমরা দেখবো। দেখো verb প্রথমত হচ্ছে কিন্তু দুই প্রকার। This is the important. Verb কয় প্রকার? দুই প্রকার। verb কয় প্রকার? দুই প্রকার। একটু আমার সাথে পড়ো যাতে করে এখনই ভাইয়া তোমাদের পুরোপুরি ক্লিয়ার হয়ে যায়। ওকে, যেমন verb হচ্ছে কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে ফাইনিট verb আর একটা নন ফাইনিট verb. মুখস্থ করো, finite verb, non finite verb. কারণ আমি চাচ্ছি আমার এই ক্লাসের মাধ্যমে ভাইয়া তোমাদেরকে এখনই কভার করে দিতে। ওকে, যেন পরবর্তীতে কোনো যেন ঝামেলা না থাকে। ওকে, তো ফাইনিট verb মানে কি? সমাপিকা ক্রিয়া, আর নন ফাইনিট ভার্বটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। আচ্ছা, এখন দেখো ফার্স্টে আমাদের জানতে হবে ফাইনিট verb, সমাপিকা ক্রিয়াটা কি। শর্টকাটে দেখো, যেসব verb দ্বারা বক্তার বক্তব্য সম্পূর্ণরূপে শেষ হয় তখন তাকে ফাইনিট verb বলে। বিষয়টা তুমি একটু মাথা দিয়া চিন্তা করো। ফাইনিট ভার্বের সংজ্ঞায় বলছে বক্তার বক্তব্য। যেমন আমি যদি কথা বলি, আমি কিন্তু এখানে একজন বক্তা। তুমি যদি কথা বলো তার মানে তুমি বক্তা। যখন যে কথা বলবে, যখন যে বাক্য বলবে, সে কিন্তু বক্তা। ওকে, তাহলে দেখো যে সকল verb দ্বারা বক্তার বক্তব্য, যেমন আমি কথা বলতেছি বা ধরো আমি একটা বাক্য বললাম, আমি একটা সেন্টেন্স বললাম, এটা হচ্ছে কিন্তু আমার বক্তব্য।
আর আমি যে কথা বলতেছি আমি হইছি কিন্তু বক্তা। বক্তা আর বক্তব্য দুইটা কিন্তু ডিফারেন্স জিনিস, আলাদা জিনিস, একটু মাথায় রাখবা। বক্তা যে কথা বলে, তুমি কথা বললে তুমি একজন বক্তা, আমি কথা বললে আমি একজন বক্তা। আর বক্তব্য যে কথা বলে তার লাইনটা, যেমন আমি যে কথা বলতেছি আমার লাইনটা, এটাকে বলে বক্তব্য। তুমি যে কথা বলতেছো তোমার লাইনগুলা, ওইটা হচ্ছে কিন্তু ভাইয়া বক্তব্য। তাহলে দেখো বক্তার বক্তব্য সম্পূর্ণরূপে শেষ হয়। যেমন আমি বললাম আমি ভাত খাই, তাহলে আমার এই কথার ভিতরে আর কোনো কিছু আছে? আর কোনো কিছু অ্যাড করতে হবে? তুমি চিন্তা করো, আমি ভাত খাই, আমার বক্তব্য তো এখানেই শেষ, আমি ভাত খাই, আমি ভাত খাই। অথবা তুমি যদি আমাকে জিজ্ঞেস করো আপনি কি ভাত খাইছেন, আমি বলবো ভাই আমি ভাত খাইছি, শেষ, আমার লাইন কিন্তু শেষ, আমার বক্তব্য কিন্তু শেষ। তো এইটাকে বলা হয়, এই সকল লাইনগুলা বা এই সকল সেন্টেন্সগুলা বা এই সকল বাক্যগুলাকে আমরা বলবো ফাইনিট verb. ওকে, তাহলে যে সকল verb দ্বারা বক্তার বক্তব্য শর্টকাটে মাথায় রাখবা। আমি যদি প্রশ্ন করি তোমাকে ফাইনিট verb কাকে বলে, তাহলে এক কথা অ্যান্সার দিবা ভাইয়া, বক্তার বক্তব্য যদি সম্পূর্ণরূপে শেষ হয়ে যায় তখন তাকে ফাইনিট verb বলে। এখন তোমরা বলবা যে ভাইয়া ফাইনিট verb তাহলে শেষ, এখন নন ফাইনিট ভার্বটা তাহলে উল্টাটা হবে যে বক্তার বক্তব্য যদি সম্পূর্ণরূপে শেষ না হয় তখন তাকে নন ফাইনিট verb বলে। শেষ কিন্তু আমাদের এই দুইটা ভার্বের যে দুই প্রকার, দুই প্রকারের কিন্তু সংজ্ঞা কিন্তু শেষ। আমি এখন এক্সাম্পলে যাচ্ছি, তার আগে একটু তোমাদের এগুলো একটু ক্লিয়ার করে দিই। তো বক্তার বক্তব্য যদি সম্পূর্ণরূপে শেষ হয় তখন তাকে ফাইনিট verb বলে, আর নন ফাইনিট verb মানে কি, বক্তার বক্তব্য যদি সম্পূর্ণরূপে শেষ না হয় তখন তাকে নন ফাইনিট verb বলে। এখন একটু এক্সাম্পলে যাই, তাহলে বিষয়টা একেবারে ক্লিয়ারলি বুঝবা। যেমন he eats rice, অর্থ কি, সে ভাত খায়। এখানে আর কোনো কথা আছে? কথা নাই। তারপর দেখো we played football yesterday, আমরা গতকালকে ফুটবল খেলেছিলাম। দেখো এই যে লাস্টে ইডি আছে, ইডি যদি থাকে এটা কিন্তু ভাইয়া পাস্ট টেন্স কিন্তু বোঝাচ্ছে। আর টেন্সে যাদের ডাউট আছে এখনো, সো টেন্সের উপর আমার একটা ক্লাস আছে, সো এই Rifat Academy ইউটিউব চ্যানেলের উপর একটা ক্লিক করো, প্লে লিস্ট আছে, প্লে লিস্টে যাও, প্লে লিস্টে একটা ক্লিক করো, ssc grammar আর hsc grammar আছে, ওখানে ক্লিক করলে টেন্সের উপর একটা ক্লাস দেখতে পারবা, টেন্সের 14 গোষ্ঠী ভাইয়া তোমার কভার হয়ে যাবে। ওকে, তাহলে দেখো we played football, আমরা ফুটবল খেলেছিলাম ইয়েস্টারডে গতকালকে। এর বাইরে আর কোনো কথা আছে? তার মানে এটাকে আমরা বলতে পারি ভাইয়া ফাইনিট verb. কি বলতে পারি ভাইয়া? Finite verb. আচ্ছা, এখন আমি তোমাদেরকে নন ফাইনিট ভার্বের একটা উদাহরণ দিই, তাহলে বিষয়টা আরো একটু ক্লিয়ার হবে। এই যে যে verb দ্বারা কোনো বাক্যের অর্থ সম্পূর্ণরূপে প্রকাশ পায় না, ওই যে বক্তার বক্তব্য সম্পূর্ণরূপে প্রকাশ পায় না বা সম্পূর্ণ হয় না, তখন তাকে নন ফাইনিট verb বলে। সো আমরা এটা একটু পরে দেখবো, আপাতত এতটুকু মাথায় রাখো। এখন একটু খেয়াল করো, আমাদের এখন মেইন যে বিষয়টা সেটা হচ্ছে আমরা ফার্স্টে ফাইনিট ভার্বটা নিয়ে আলোচনা করব, তারপর নন ফাইনিট verb. বোঝো, একটু বোঝো। ফাইনিট verb হচ্ছে কিন্তু দুই প্রকার, প্রিন্সিপাল verb আর একটা হচ্ছে auxiliary verb. প্রিন্সিপাল verb আর হচ্ছে auxiliary verb. এসএসসির স্টুডেন্ট যারা আছো, আবার ইন্টারমিডিয়েটের স্টুডেন্ট যারা আছো, তোমাদের কিন্তু এগুলো ইম্পর্টেন্ট। ভাইয়ার কাছ থেকে একটু শিখে নাও। ভার্বে তুমি কোনো জায়গায় আটকাবা না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। ভার্বের কোনো জায়গায় তুমি আটকাবা না। দেখো প্রিন্সিপাল verb আর একটা হচ্ছে auxiliary verb. তো একটু আমি বলি তোমাদেরকে ফার্স্টে প্রিন্সিপাল ভার্বটা কি, যে verb নিজেই স্বাধীনভাবে অন্য ভার্বের সাহায্য ছাড়া কাজ করতে পারে।
যেমন মানে হচ্ছে অনেকে আছে না যে কারো কোনো সাহায্য দরকার নাই, নিজেই একলা 100। দেখছো না, তুমি যদি এলাকায়, তোমার এলাকায় বা তুমি যেখানে থাকো আশেপাশে তাকাও, তোমার পরিবারের ভিতরে দেখবে এরকম একজন থাকে যে আসলে একাই 100, কারো সাহায্য লাগে না, কিছু না। এটা আসলে পরিবারের ভিতরে না, এটা আমি বলবো এলাকায় যেখানে তুমি থাকো সেই এরিয়ার আশেপাশে কিন্তু এরকম হ্যাডাম আছে, নেতা আছে যে একাই 100, রাইট? তো মাথায় রাখবা। সো প্রিন্সিপাল verb হচ্ছে কিন্তু সেই নেতা। প্রিন্সিপাল verb কে কিন্তু আমি নেতা বলি, কেন জানো? প্রিন্সিপাল verb কে আমি নেতা বলি কারণ নেতা এর কিন্তু কোনো, যে নেতা মানে কি, যে verb নিজে স্বাধীনভাবে অন্য কোনো verb এর সাহায্য লাগে না, ও সাহায্য ছাড়াই নিজেই একলাই 100, এজন্য আমি বলি হচ্ছে কিন্তু নেতা, এবং নিজেই কিন্তু একলা কাজ করতে পারে, তখন তাকে বলা হয় ভাইয়া হচ্ছে তোমার প্রিন্সিপাল verb. যেমন he it's, সে খায়, সে খায়। এখন এখানে কোনো আর কোনো কথা আছে? সে খায়, সে খায়, এখানে আর কোনো কথা আছে? They run in the field, তারা মূলত হচ্ছে কিন্তু ফিল্ড, ফিল্ড অর্থ হচ্ছে কি মাঠ, তারা মাঠে দৌড়ায়। তো এখানে এই যে রান দৌড়ায়, এখানে কোনো কারো কোনো সাহায্য লাগছে? সাহায্য লাগে না। তো এগুলো হচ্ছে কিন্তু ভাইয়া প্রিন্সিপাল verb. প্রিন্সিপাল verb শর্টকাটে মনে রাখবা, এরা হচ্ছে কিন্তু ভাইয়া নেতা, এই নেতার কিন্তু কারো কোনো সাহায্যের দরকার পড়ে না। এখন এই প্রিন্সিপাল verb এর আবার প্রকার আছে, এই প্রকারটা আমি একটু পরে আলোচনা করবো। এই যে দেখো প্রিন্সিপাল verb হচ্ছে দুই প্রকার, ট্রানসিটিভ verb আর একটা হচ্ছে ইনট্রানসিটিভ verb, একটু পরে আলোচনা করতেছি, এই দুইটা আপাতত একটু রাখো। কিন্তু আমাদের এখন যেটা জানতে হবে এই অক্সিলারি verb টা সম্পর্কে। auxiliary verb, প্রিন্সিপাল verb টা বুঝছো? প্রিন্সিপাল verb মানে কি ভাইয়া? নেতা, যার কোনো সাহায্য লাগে না, একলাই 100। বাট auxiliary verb এর অর্থই হচ্ছে সাহায্যকারী ক্রিয়া, যার মেইনলি যার কাজ হয়েছে কি সাহায্য করা, যার কাজ হয়েছে কি সাহায্য করা। তুমি মাথায় রাখবে একটা জিনিস, তোমার যদি এলাকার কথা যদি চিন্তা করো, আশেপাশে তাকাবা, এরকম অনেক মানুষ আছে যারা আসলে সাহায্য করতে, মানুষকে হেল্প করতে কিন্তু পছন্দ করে। অনেক মানুষ আছে, অনেক, যে দেখবা একজন গরিব মানুষ বা মিসকিনকে দেখলে কিন্তু সে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেয়। এরকম কিন্তু verb এর ভিতরে কিন্তু এই auxiliary verb আছে, ওরা কিন্তু কাজ হয়েছে ওদের সাহায্য করা, ওদের কাজ হয়েছে কি ভাইয়া সাহায্য করা। আর প্রিন্সিপাল verb মানে নেতা, ওর কোনো সাহায্য লাগে না, আর ও উল্টা কি করে? সাহায্য করে, ও কিন্তু সাহায্য করে, এটা মাথায় রাখবা। তাহলে প্রিন্সিপাল verb মানে কি নেতা, যার কিন্তু সাহায্য লাগে না, আর auxiliary verb মানে কি সাহায্য যে করে, যে হয়েছে কিন্তু সাহায্যকারী ক্রিয়া। তাহলে তুমি একটু দেখো, আমি একটু শর্টকাটে দেখাই এই auxiliary verb, যে verb এর নিজের কোনো অর্থ থাকে না, সেন্টেন্সের টেন্স বা মুড প্রকাশ করতে প্রিন্সিপাল verb কে সাহায্য করে, মানে সহজ কথা, এটা আসলে সাহায্য করে, তখন থেকে আমরা বলবো হচ্ছে কিন্তু auxiliary verb. এখন এই auxiliary verb এর ভিতরে অনেকগুলো আছে, দেখো এম is আর, তুমি একটু মিলমিল করে পারবা, যেমন এম is আর একসাথে, তোমরা জানো আমি তোমাদের টেন্স পড়াইছি, টেন্সের ভিতরে প্রেজেন্ট কন্টিনিউয়াস এর ভিতরে এম is আর ছিল না, আর আমি একটা কথা বলছিলাম, কন্টিনিউয়াস মানে ভার্বের সাথে আইএনজি, ওই ভার্বের সাথে আইএনজির আগে কিন্তু তোমার এম is আর বসাইতে হবে, মনে আছে? এই ওয়াজ ওয়ার এটা কিন্তু পাস্ট কন্টিনিউয়াস এর ক্ষেত্রে বলছিলাম। তারপর be being been, be being been, তারপর have has had, shall should, তারপর will would, may might, মিলমিল করে পড়বা, দেখছো? Shall should, will would, may might, তারপর হচ্ছে কিন্তু can could, এই যে দেখো ক্যান, তারপর could, do does did, used to, তারপর আউট, তারপর ডিয়ার। সো এই যে যেগুলা, এগুলাকে বলা হয় auxiliary verb. এখন এই অক্সিলারি ভার্বের ভিতরে একটু কাহিনী আছে, একটু প্রকার আছে, ওরা সাহায্য করে, ঠিক আছে। এই auxiliary verb হচ্ছে কিন্তু দুই প্রকার, প্রাইমারি auxiliary verb আর একটা হচ্ছে মডাল auxiliary verb. তোমরা যখন রুলস গুলা শিখবা তখন তোমরা দেখতে পারবা প্রাইমারি auxiliary verb লেখা আছে, মডাল auxiliary verb লেখা আছে। অনেকে বোঝেই না এগুলো আসলে কি। দেখো প্রাইমারি auxiliary verb আর একটা হচ্ছে কিন্তু মডাল auxiliary verb. একটু ঠান্ডা মাথায় ভাবো, প্রাইমারি auxiliary verb, যে প্রাইমারি auxiliary verb, যে ভার্বগুলোকে বাক্যে হেল্পিং বা অক্সিলারি বা কখনো কখনো অর্ডিনারি verb হিসাবে কিন্তু ব্যবহার করা হয়। তুমি একটু চিন্তা করো, এই প্রাইমারি auxiliary verb আমি একটু শর্টকাটে তোমাকে পড়াই, এত প্যাচ তোমার পড়ার কোনো দরকার নাই, তুমি ভাইয়ের কাছ থেকে শর্টকাটে শিখবা, কারণ আমি শর্টকাটে পড়াইতে কিন্তু পছন্দ করি, ঠিক আছে? কারণ তুমি একটা জিনিস শর্টকাটে পড়লে ওটা তাড়াতাড়ি তোমার মাথার ভিতরে ঢুকবে, খুব তাড়াতাড়ি, ইজিলি, ঠিক আছে? যত প্যাচ দিয়ে পড়বা তত তোমার মাথার ভিতরে ঢুকতে তত লেট হবে, ওকে? তো দেখো প্রাইমারি auxiliary verb সচরাচর হচ্ছে কিন্তু তিন ক্যাটাগরির, একটা হচ্ছে কিন্তু বি verb, একটা হচ্ছে have verb, আর একটা হচ্ছে do verb. তুমি বলো ভাই এখানে verb to be, verb to have, verb to do লেখা, আপনি বললেন বি verb, ওই একই কথা। তো আমি এটাকে বলি বি verb, আর একটা হচ্ছে have verb, আর একটা হচ্ছে do verb. একটু পড়ো যে ভাইয়া প্রাইমারি auxiliary verb হচ্ছে কিন্তু তিন ক্যাটাগরি বা তিন ধরনের। প্রাইমারি পড়ো, প্রাইমারি auxiliary verb হচ্ছে কিন্তু তিন ধরনের, কি? একটা হচ্ছে বি verb, আর একটা হচ্ছে have verb, এবং আরেকটা হচ্ছে কিন্তু ভাইয়া do verb. তো বি ভার্বের মধ্যে কি কে কে আছে? Am is are was were, পাঁচটা জিনিস। বি ভার্বের মধ্যে কে কে আছে? Am is are was were, am is are was were, am is are was were be ভার্বের মধ্যে আছে। Have ভার্বের মধ্যে আছে তিনটা, এটা দেখিয়ে বুঝতে পারতেছি, have has had, have has had তিনটা। ডু ভার্বের মধ্যেও আছে তিনটা, do did R do does did, do does did, do does did, do does did. আমি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তোমরা অনেকেই বলবা যে ভাইয়া আমাদের ভিতরে এখন এই জিনিসটা আমরা জানি না যে কখন আমি এম বসাবো, কখন ইজ বসাবো, কখন আর, কখন ওয়াজ, কখন ওয়ার, আর কখন have, I এর পরে হ্যাভ হইবে না হ্যাজ হইবে বুঝি না, আর কি আই এর পরে ডু হইবে না ডাজ হইবে, ডাজ did কখন বসবে, এগুলোর উপর আমি একটা আলাদা তোমাদের একটা ক্লাস নিব, বা পরবর্তীতে যখন আমি গ্রামারের আইটেমগুলা তোমাদের এসএসসি লেভেলের এবং ইন্টারমিডিয়েট লেভেলের যখন গ্রামারের আইটেমগুলা আমি তোমাদেরকে কভার করে দিব, তখন সেখানে কিন্তু ডিটেলসে ভাই তোমাদের সাথে আলোচনা করবো, প্যারা খাওয়ার কিচ্ছু নাই, পুরো একেবারে গ্রামারটা পানির মতো সহজ বানাই দেবো। তো আমাদের এটা গেল প্রাইমারি auxiliary verb, এটা হচ্ছে কিন্তু তিন ধরনের শেষ। এবার আসে কিন্তু মডাল auxiliary verb. সো এই ক্রিয়া সম্পাদনের ক্ষেত্রে মুড বা ধরন বোঝানোর জন্য এই মুডের ক্ষেত্রে আসে মুড, এই শব্দটা তুমি লেখা দেখবা। তো মডাল auxiliary verb তুমি সংক্ষেপে শিখো যে shall should, shall should, will would, may might, can could, তারপর used to, ought to, dare to, এই কয়টা হয়েছে কিন্তু তোমার মডাল auxiliary verb শেষ। পড়ো, মুখস্থ করো, shall should, will would, may might, can could, দেখো কয়টা, shall, should, will, would, may, might, can, could, তারপর হচ্ছে কিন্তু ইউজ টু, আউট টু আর dare to, use to, ought to, dare to. পড়ো, used to, ought to, dare to, এগুলোকে আমরা বলবো মডাল auxiliary verb. খেলা শেষ, খেলা শেষ। কে কে বুঝছো? এখন আমার সাথে আমি যেটা বলি সেটা একটু শোনো আর একটু তুমি নিজে নিজে মিলাও। ভাইয়া আমরা কিন্তু ফার্স্টে কিন্তু পড়েছি কি, ফার্স্টে কিন্তু আমরা verb সম্পর্কে পড়ছি। verb দুই রকমের, ফাইনিট verb আর non finite verb. Finite verb মানে কি, বক্তার বক্তব্য একেবারে সম্পূর্ণরূপে শেষ হয়ে যায়, আর নন ফাইনিট verb মানে শেষ হয় না। আমরা আলোচনা করতেছি ফাইনিট verb নিয়ে, যেই ফাইনিট verb হচ্ছে কিন্তু দুই প্রকার, প্রিন্সিপাল verb আর একটা হচ্ছে auxiliary verb. যে প্রিন্সিপাল verb কে আমরা নেতা বলেছি কারণ ওর কিন্তু সাহায্য লাগে না, ও দুই রকমের দুই প্রকার, এটা বলছি পরে আলোচনা করবো। দেন হচ্ছে auxiliary verb. Auxiliary verb মানে কি, ওই যে আমাদের সমাজে এরকম দেখবা কিছু মানুষ থাকে বা আমাদের চারপাশে কিন্তু কিছু মানুষ আছে যারা আসলে কিন্তু গরিব মিসকিনদেরকে কিন্তু সাহায্য করে। ওই দিক থেকে মনে রাখবা যে auxiliary verb মানে কি, ওর কাজ হচ্ছে সাহায্য করা। ওকে, কিন্তু সাহায্য তো করবে, এই auxiliary verb কিন্তু আবার দুই রকমের, দুই রকমের। একটা হচ্ছে কিন্তু তোমার ভাইয়া প্রাইমারি auxiliary verb, একটা কি প্রাইমারি auxiliary verb, আর একটা হচ্ছে modal auxiliary verb. Primary auxiliary verb হচ্ছে কিন্তু তিন ধরনের, একটা হচ্ছে বি verb, একটা হচ্ছে have verb, আর একটা হচ্ছে do verb. তো বি verb কারা? পাঁচটা ছিল, am, is, are, was, were গেল। হ্যাভ ভার্বের মধ্যে তিনটা জিনিস ছিল, have, has, had. Do ভার্বের ভিতরে তোমার হচ্ছে তিনটা জিনিস ছিল, তোমার হচ্ছে do, does, did. তো আমি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর মডাল auxiliary ভার্বের ভিতরে আমরা এভাবে পড়ছি, তোমার হচ্ছে কিন্তু shall, should, will, would, can, could, may, might, তারপর হচ্ছে আউট টু, ইউজ টু, তারপর ডিয়ার টু। সো আমি আশা করি তোমাদের এই auxiliary ভার্বের ভিতরে যে ডাউটটা ছিল এটা তোমাদের ভাইয়া ক্লিয়ার। ভাইয়া ক্লিয়ার? অসুবিধা আছে ভাইয়া? যেভাবে শিখেছে পারা যাবে। প্যাসের ভিতরে যাবা না, প্যাসের ভিতরে তুমি যাবাই না, প্যাসের ভিতরে গেলে তোমার মাথার উপর দিয়ে যাবে। এখন আসি নন ফাইনিট verb. আমরা ফাইনিট verb নিয়ে আলোচনা করছি, এখন নন ফাইনিট verb মানে কি, বক্তার বক্তব্য সম্পূর্ণরূপে প্রকাশ পায় না। তো দেখো এই নন ফাইনিট verb কিন্তু তোমার তিন প্রকার, ইনফিনিটিভ করো, ইনফিনিটিভ, পার্টিসিপল, আর একটা হচ্ছে জেরান্ড। একটু মুখস্থ করো, infinitive, participle, gerund, infinitive, participle, gerund. Non finite verb হচ্ছে কিন্তু তিন রকমের, infinitive, participle, gerund, infinitive, participle, gerund, infinitive, participle, gerund. আচ্ছা এখন একটু হালকা পাতলা আমরা একটু শর্টকাটে শিখবো। ইনফিনিটিভ মানে কি, তুমি কিভাবে শর্টকাটে শিখবা? সহজ কথা ভাইয়া, যে ভার্বের প্রেজেন্ট ফর্ম, অর্থাৎ সহজ কথা ভার্বের আগে একটা টু থাকবে। অর্থাৎ আমি যদি বলি টু এর পরে একটা verb, টু এর পরে যদি কোনো verb থাকে এটাকে আমরা বলবো ইনফিনিটিভ। খেলা শেষ, আর কিচ্ছু লাগবে না। টু এর পরে, টু এর পরে, টু এর পরে। আর একটা জিনিস মাথায় রাখবা, টু কিন্তু একটা প্রিপোজিশন, তোমরা এটা সবাই জানো। তো প্রিপোজিশনের ভিতরে একমাত্র টু আছে, যার পরে কিন্তু ভার্বের এক নং বসে। তোমরা অনেকে বলবো ভাইয়া ভার্বের এক নং, দুই নং, এগুলো কিন্তু আমি টেন্সের ক্লাসে কিন্তু কভার করে দিছি। আমি আশা করি এই এক নং, দুই নং আবার 3 নং পাস্ট পার্টিসিপল, এগুলো নিয়ে কারো কোনো ডাউট নাই। যদি ডাউট থাকে Rifat Academy ইউটিউব চ্যানেলের উপর একটা ক্লিক করো, বা প্লে লিস্ট আছে, প্লে লিস্টে যাও, ssc grammar আর HSC grammar আছে, ওখানে ক্লিক করলে তুমি টেন্সের উপর ক্লাসটা দেখতে পারবা। ওইখানে কিন্তু আমি ভার্বের 1 নং, 2 নং, 3 নং নিয়ে কিন্তু ভাইয়া টাচ করছি, ওকে, একেবারে কাভার করে দিছে। তাহলে টু এর পরে সবসময় কিন্তু যে ভার্বটা বসবে ভার্বের কিন্তু 1 নং বসবে, 1 নং। যেমন to tell a lie is a great sin, we come to see, to এর পরে যে verb, এই যে টু এর পরে যে ভার্বটা বসে এটার নামটা হচ্ছে কিন্তু ভাইয়া ইনফিনিটিভ। শেষ। পরবর্তী প্রকারটা হচ্ছে কিন্তু ভাইয়া পার্টিসিপাল। পার্টিসিপাল হচ্ছে কি ভার্বের যেই রূপ একসঙ্গে verb ও অ্যাডজেক্টিভের কাজ করে। পার্টিসিপালটা মাথায় রাখবা, অর্থাৎ ভার্বের ভিতরে এমন verb থাকে যারা ভার্বেরও কাজ করে আবার অ্যাডজেক্টিভেরও কাজ করে। অ্যাডজেক্টিভ মানে কি? আগের লেকচারে কিন্তু আমি শিখাই দিছি অ্যাডজেক্টিভ মানে কি, গুণ বোঝায়, কারো দোষ গুণ, তার অবস্থা, তার পরিমাণ, তারপর হচ্ছে কিন্তু এই সংখ্যা, এটা বোঝায়। তবে আমি আশা করি অ্যাডজেক্টিভ তোমরা জানো সবাই। তো যেই ভার্বটা একই সাথে তোমার ভার্বেরও কাজ করে আবার অ্যাডজেক্টিভেরও কাজ করে, তুমি এই উদাহরণটার দিকে তাকাও। I saw, C অর্থ দেখা, সি অর্থ কিন্তু ভাইয়া দেখা, সি এটা কিন্তু ভাইয়া ভার্বের 1 নং, তাই না? তারপর স, এটা কিন্তু ভাইয়া ভার্বের 2 নং, তারপর সিন, সেটা হবে কিন্তু ভার্বের 3 নং। যাই হোক, তো দেখো I saw, তার মানে এটা হচ্ছে পাস্ট, বা ভার্বের 2 নং মানে কি পাস্টের কথা বলছে, তো পাস্ট ফর্ম। তো I saw আমি দেখেছিলাম, সাম কিছু, ফ্লাইং উঠতেছে, বার্ড পাখি, ইন the sky আকাশে, আকাশে কিছু পাখি উঠতেছিল, এটা আমি দেখেছি, এটা আমি দেখেছি। তাহলে পার্টিসিপলটা জিনিসটা একটু খেয়াল করো, এই যে ফ্লাইং শব্দটা, এই ফ্লাইং শব্দটা কিন্তু তোমার এখানে তোমার দুইটা জিনিস বুঝাইছে। ফ্লাই অর্থ ওড়া, এটা একটা verb, আবার ওড়া দ্বারা কিন্তু ওই পাখিটার অবস্থাও বুঝাইছে, মানে এটা একটা অ্যাডজেক্টিভও। আমার কথা বুঝতে পেরেছো? তুমি বুঝো। আবার আমি বলি, এই ফ্লাইং, ফ্লাই অর্থ হচ্ছে কিন্তু ওড়া। তুমি বলবো ভাইয়া ওড়া, ভাত খাওয়া, দৌড়ানো, কাজ করা, এগুলো তো সবই কাজ, এগুলো তো সবই verb. হ্যাঁ, তো এই ফ্লাই এটা একটা verb, আবার এই যে ফ্লাই ওড়া, এটা একটা পাখির অবস্থা বুঝাইছে। আর আমরা জানি যদি অবস্থা বুঝায়, দোষ গুণ বুঝায়, ওটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এই জন্য এই ফ্লাইংটা ভার্বও বুঝাইছে, অ্যাডজেক্টিভও বুঝাইছে। এই জন্য এটাকে আমরা বলবো হচ্ছে কিন্তু ভাইয়া পার্টিসিপল। কি বলবো ভাইয়া? পার্টিসিপল। তার আগে আমি আরেকটু টাচ দিই, জিরান্ড আছে, জিরান্ড, জিরান্ড আছে। তো জিরান্ড মানে কি জানো? এই জিরান্ড মানে কি ভার্বের সাথে আইএনজি, কোনো কথা নাই, ভার্বের সাথে আইএনজি, ভার্বের সাথে আইএনজি, ভার্বের সাথে আইএনজি। এখন তুমি বলবা যে ভাইয়া এখানেও তো ভার্বের সাথে আইএনজি আছে, তাহলে এটা তো জিরান্ড হওয়ার কথা, এটা কেন পার্টিসিপল হইলো? ওই যে বললাম যে একসঙ্গে আমরা অর্থ যদি মিলাই তাহলে আমরা দেখতে পারতেছি এখানে ভার্বও আছে আবার অ্যাডজেক্টিভও আছে, এই কারণে কিন্তু এটা জেরান্ড না, এটা কিন্তু পার্টিসিপল। এটা কি? পার্টিসিপল। এটা একটু মাথায় রাখবা। ডান।
এখন দেখো এই পার্টিসিপাল এই কারণে তোমার কিন্তু তিন প্রকার, একটু হালকা টাচ দিই, একটু জাস্ট জানো তাহলেই হবে। যেমন প্রেজেন্ট পার্টিসিপাল, পাস্ট পার্টিসিপাল, আর একটা হচ্ছে perfect participle. Present participle, past participle, আর একটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপাল। দেখো তো প্রেজেন্ট পার্টিসিপাল, পাস্ট পার্টিসিপাল এবং আর একটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপাল। তুমি কিভাবে সংক্ষেপে শিখবা? প্রেজেন্ট পার্টিসিপাল ভার্বের আইএনজি ফর্ম যখন verb ও অ্যাডজেক্টিভের কাজ করে, verb ও অ্যাডজেক্টিভের কাজ করে, যেমন the news is interesting, খবরটা আকর্ষণীয়। তো দেখো এই ইন্টারেস্টিং দ্বারা কি বোঝায়? ইন্টারেস্টিং দ্বারা কি বোঝায় ভাইয়া? আকর্ষণীয় কিন্তু বোঝায়, খবরটা আকর্ষণীয়, আকর্ষণীয়। তো এখানে কিন্তু তোমার verb বুঝাইছে আবার অ্যাডজেক্টিভও বুঝাইছে, এটাকে আমরা বলবো প্রেজেন্ট পার্টিসিপাল। পাস্ট মানে কি? যে পার্টিসিপাল অতীতে কোনো কাজ, প্রেজেন্ট তো বোঝায় বর্তমানটাকে নিয়ে বোঝাচ্ছে, পাস্ট মানে অতীত। যেমন we got a decorated classroom, আমরা একটা সাজানো, আমাদের একটা সাজানো ক্লাসরুম ছিল। He had played there, সে সেখানে খেলেছে। তুমি চিন্তা করো we got a decorated, এখানে কিন্তু ইডি আসছে, ইডি আসছে ভাইয়া, ইডি আসছে, ইডি দেখে ভয় পাওয়ার কিছু নাই, এটাকে আমরা বলবো ভাইয়া পাস্ট পার্টিসিপাল। পার্টিসিপালের মধ্যে তোমার আইএনজিও থাকবে আবার ইডিও থাকে, এই জন্য অনেকে চিনে না, ধরতে পারে না যে আসলে কোনটা কি। তো we got এটা পাস্টে গেছে, এই জন্য কিন্তু এটা হবে কিন্তু ভাইয়া পাস্ট পার্টিসিপাল। তারপর পারফেক্ট মানে কি? পারফেক্ট পার্টিসিপাল মানে হচ্ছে কিন্তু এটা গেল, এটা গেল, এটা দেখো যে ভার্বের পাস্ট পার্টিসিপালের পূর্বে হ্যাভিং যুক্ত থাকে, হ্যাভিং, এই যে দেখো একটা হ্যাভিং আছে, হ্যাভিং এর পরে কিন্তু ভার্বের তিন নং আছে, রাইজেন, হ্যাভিং রাইজেন, এই হ্যাভিং যদি থাকে এটাকে আমরা বলবো ভাইয়া পারফেক্ট পার্টিসিপাল। এটাও একটা পার্টিসিপাল বাট নাম হইবে পারফেক্ট পার্টিসিপাল। ওকে, তো হ্যাভিং যদি থাকে তখন তাকে আমরা বলবো পারফেক্ট পার্টিসিপাল। তো আমি একটু টাচ করি আবার, আমি আবার একটু রিপিট করি তোমাদের সাথে। দেখো আমরা পার্টিসিপাল শিখতেছিলাম, পার্টিসিপাল হচ্ছে যেটা কিন্তু verb আর অ্যাডজেক্টিভ একটা সেন্টেন্সের ভিতরে একটা শব্দ, ওটা কিন্তু দুইটা জিনিসই বুঝাবে। ফাইন। পার্টিসিপাল তিন ধরনের, একটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপাল, একটা পাস্ট পার্টিসিপাল, আর একটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপাল। প্রেজেন্ট দ্বারা বুঝে ভাইয়া বর্তমান, সহজ কথা, বর্তমানে এমন একটা শব্দ থাকবে যেটা ভাইয়া তোমার verb বুঝাবে আর অ্যাডজেক্টিভও কিন্তু তোমার বুঝাবে। ডান। এবার পাস্ট পার্টিসিপাল মানে হচ্ছে কি এটা অতীত বুঝাবে, বাট এখানে তোমার ইডি থাকবে, ডেকোরেটেড, দেখো ইডি আছে, প্লেট ইডি আছে, এটা হচ্ছে কিন্তু তোমার পাস্ট পার্টিসিপাল। আর পারফেক্ট পার্টিসিপাল মানে কি তোমার ভার্বের তিন নংয়ের আগে একটা হ্যাভিং থাকবে, তুমি যদি হ্যাভিং দেখো ওটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপাল। খেলা শেষ, বুঝছো? আরো যদি তোমার সন্দেহ থাকে বা আরো যদি কোনো সমস্যা থাকে ক্লাস ব্যাক করে দেখে আসবা, তাহলে আমি পরবর্তীতে আরো শিখাবো, যখন গ্রামারের আইটেমগুলোর ভিতরে যাব তখন তোমরা আরো ইন ডিটেলসে শিখতে পারবা। এটা গেল। জেরান মানে ভার্বের সাথে আইএনজি, জেরান মানে ভার্বের সাথে আইএনজি। তবে একটু কথা আছে, নাউন ও ভার্বের শক্তি কাজ করে, আইএনজি যুক্ত verb নাউন ও verb হিসাবে কাজ করে, এটা কিন্তু নাউন আর verb. আর ওই যে পার্টিসিপাল ওটা কিন্তু তোমার কি verb আর অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ আর verb, অ্যাডজেক্টিভ আর verb. আর জেরানটা কিন্তু নাউন আর verb. একটু খেয়াল করবা, একটু তোমার সেন্টেন্স দেখে তোমার বুঝতে হবে যে কোন জায়গায় নাউন আছে কোন জায়গায় অ্যাডজেক্টিভ আছে, না ধরতে পারলে কিন্তু ঝামেলা। ওকে, তুমি দেখো Rina is fond of reading newspaper, Rina খবরের কাগজ পড়তে খুব ভালোবাসে, ভালোবাসে। ওকে, তো রিডিং অর্থ হচ্ছে কিন্তু তোমার পড়া, নিউজ পেপার দেখো রিডিং এর পরে কিন্তু নিউজ পেপার, নিউজ পেপার অর্থ হচ্ছে কিন্তু কাগজ। এটা কিন্তু তোমার একটা কি, এটা কি বুঝাইছে? এটা একটা নাউন, নাম, কাগজ, এটা একটা নাম না। তো দেখো বারবার নাউন যদি থাকে তারপর যদি আইএনজি থাকে এটা একটা জেরান। এখানে যদি কোনো অ্যাডজেক্টিভ থাকতো, এখানে যদি কোনো অ্যাডজেক্টিভ থাকতো, বা ভাইয়া দেখো এখানে যদি তোমার কোনো অ্যাডজেক্টিভ থাকতো তাহলে কিন্তু সেই ক্ষেত্রে সেটা কিন্তু হইতো কি পার্টিসিপাল হইতো। ওকে, সো আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই গেল হচ্ছে কিন্তু মোটামুটি আমাদের তোমার হচ্ছে কিন্তু যে পার্টিসিপালটা নিয়ে কিন্তু আলোচনা করছি। সহজ বাংলায় বলতে গেলে নন ফাইনিট ভার্বের যে তিনটা প্রকার, ইনফিনিটিভ, পার্টিসিপাল, জেরান। ইনফিনিটিভ তুমি কিভাবে মনে রাখবা? টু এর পরে যে ভার্বের এক নং যদি বসে ইনফিনিটিভ। পার্টিসিপাল মানে কি? এটা তোমার ভার্বের সাথে আইএনজি থাকতে পারে, মাথায় রাখবা, ভার্বের সাথে তোমার আইএনজি থাকতে পারে, অথবা ভাইয়া তোমার হচ্ছে কিন্তু ডি থাকতে পারে, ডি থাকতে পারে মানে ভার্বের শেষে। হ্যাভিং এর পরে কিন্তু ভাইয়া তোমার এই জায়গাতে তোমার ভার্বের তিন নং থাকতে পারে। তো এটাকে আমরা বলবো হচ্ছে কিন্তু পার্টিসিপাল। মোটামুটি ভাবে চেনার যে উপায়টা সেটা হচ্ছে কিন্তু তোমার verb থাকবে, verb থাকবে, আর থাকবে হচ্ছে VERB, verb থাকবে, আর তোমার অ্যাডজেক্টিভ থাকবে, অ্যাডজেক্টিভ থাকবে। আর পরে হচ্ছে কিন্তু জেরান। জেরান মানে কি ভার্বের সাথে আইএনজি, এক কথা এক বাক্যে। বাট চেনার উপায় হচ্ছে কিন্তু verb থাকবে আর তোমার নাউন থাকবে, নাউন থাকবে, বাস শেষ। তো এই গেল হচ্ছে কিন্তু আমাদের নন ফাইনিট verb. সো আমি আশা করি কোনো অসুবিধা আছে? এখন বলো কোনো ভাইয়া অসুবিধা আছে? এখন তোমরা বলবা ভাইয়া আরো তো আছে, যেমন আপনি এখানে বলছিলেন ট্রানসিটিভ verb আর ইনট্রানসিটিভ verb. এই যে প্রিন্সিপাল verb যে দুই প্রকার, প্রিন্সিপাল verb মানে কি যে নেতা, যার কোনো সাহায্য লাগে না, তুমি একেবারে শর্টকাটে শিখো যে সকর্মক ক্রিয়া বাংলা আর অকর্মক ক্রিয়া, যে সমস্ত ভার্বের অবজেক্ট বা কর্ম থাকে, কর্ম থাকে আর একটা কর্ম থাকে না, বিষয়টা বোঝো, কর্ম থাকে আর একটা কর্ম থাকে না। তুমি কিভাবে চিনবা? ট্রানসিটিভ ভার্বের ভিতরে কর্ম থাকে, এই যে ভার্বের অবজেক্ট বা কর্ম, অবজেক্ট, সাবজেক্ট আর অবজেক্ট, সাবজেক্ট বসে শুরুতে, অবজেক্ট বসে কিন্তু লাস্ট, তাই না? তাহলে দেখো he plays football, say football খেলে, এখানে কিন্তু একটা কর্ম আছে যে কি করে, কি করে, ফুটবল খেলে, মানে এই যে কর্মের কিন্তু উল্লেখ আছে। We run a race, আমরা রেসে কিন্তু দৌড়াই, তো এটা কিন্তু একটা কর্ম বুঝাইছে, মানে কর্ম আছে। আর ইনট্রান্সিটিভ মানে যেখানে কিন্তু তোমার কর্ম থাকে না। The pen writes well, মানে কলমটা খেয়াল করো, the pen কলমটি রাইটস লেখে, ওয়েল ভালো লেখে, কলমটা ভালো লেখে, কিন্তু কেডা লেখে বা কেউ লেখে কিনা তা কিন্তু বলা নাই, এই জন্য এটা হচ্ছে কিন্তু একটা ইনট্রান্সিটিভ verb. আমার কথা বুঝতে পেরেছো? সো আমি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এই আর কি ট্রানসিটিভ verb আর হচ্ছে কিন্তু তোমার ইনট্রান্সিটিভ verb, তুমি একবার পড়ো শর্টকাটে তাহলেই হবে। কিন্তু এই দুইটার চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কিন্তু তোমার auxiliary verb. অক্সিলারি ভার্বের ভিতরে কিন্তু দুইটা প্রকার, প্রাইমারি auxiliary verb আর একটা হচ্ছে কিন্তু ভাইয়া তোমার মডাল auxiliary verb. এবং আর ইম্পর্টেন্ট হচ্ছে কিন্তু নন ফাইনিট verb তিন প্রকার। এই যেই তিন প্রকারটা একেবারে পানির মতো তোমাদের কাছে সহজ বানাই দিলাম, এটা কিন্তু ভাইয়া ইম্পর্টেন্ট। তুমি পরবর্তীতে যখন আমি তোমাদেরকে রাইট ফর্ম verb পড়াবো বা গ্রামারের অন্যান্য আইটেমগুলো যখন পড়াবো, তখন তুমি দেখবা যে ভাইয়া যে এই ক্লাস যে করাইছে, এই ক্লাসের ফল তোমরা পরবর্তীতে ভাইয়া পাবা। ওকে, এখন তুমি একটু খেয়াল করো ভাইয়া, verb চেনার আর কি উপায় আছে? শর্টকাটে উপায় হচ্ছে কিন্তু শব্দের শেষে তোমার এট থাকতে পারে, ইএন থাকতে পারে, তোমার এফআই থাকতে পারে, ইএসসিই থাকতে পারে, তারপর আছে আইএসই থাকতে পারে, আইজেডি, এগুলো একটু মুখস্থ করবা, আইএসএইচ থাকতে পারে। এগুলো যদি থাকে একটা শব্দের শেষে, দেখো এখানে শব্দগুলো দেওয়া আছে, ক্রিয়েট অর্থ কিন্তু তৈরি, শর্টেন অর্থ কিন্তু ছোট করা, অর্থাৎ বিউটিফাই অর্থ হচ্ছে সুন্দর করা, এগুলো আছে। এগুলো যদি থাকে তুমি বুঝবো ওটা হচ্ছে কিন্তু একটা verb. সো আমি আশা করি verb এর পুরো জিনিসটা কিন্তু একেবারে জলের মতো তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। সো এই ছিল কিন্তু ভাই আজকের ক্লাসে verb. এবং ভাইয়া তোমরা জানো রিফাত ভাইয়া 2026 সালে 1 জানুয়ারিতে তোমাদের জন্য যারা এসএসসি তে পড়তেছো তোমাদের জন্য zero to hero SSC grammar book কিন্তু নিয়ে আসতেছে, আবার টাইপ ওয়াইজ ইন্টারমিডিয়েটের জন্য ssc grammar বই নিয়ে আসতেছে। তোমরা বলবা ভাইয়া এই বইটির বই দুইটার আসলে বিশেষত্ব কি বা কি থাকবে, আমি কিন্তু বলছি স্পেশাল ভাইয়া কি থাকবে, যে গ্রামারে প্রবেশ করার আগে আগে তোমার বেসিক গ্রামারটা শিখতে হবে, যেগুলো আমি ক্লাস দিচ্ছি এগুলো সুন্দরভাবে দুইটা বই কিন্তু শুরুর দিকে থাকবে। এরপরে গ্রামারের প্রত্যেকটা আইটেমের উপর বিগত বছরের রুলস তো থাকবে, বাট সেটা কিন্তু টাইপ আকারে থাকবে। এবং বিগত বছরে 30 থেকে 40টা বোর্ড কোশ্চেন থাকবে প্রত্যেকটা আইটেমে, যেখানে ওই বোর্ড কোশ্চেনগুলোর সলিউশন, যেমন এ এর যদি অন বসে, বি এর যদি ইন বসে, ইনটু যদি বসে, বাই যদি বসে, দো যদি বসে, এগুলো কেন বসলো এটার ব্যাখ্যা সহকারে কিন্তু তোমার এই বইয়ের ভিতরে থাকবে। জাস্ট তোমার প্রস্তুতির জন্য ক্লাস 9 10 জাস্ট তোমার এই type wise zero to hero SSC grammar বই এবং তোমার হচ্ছে কিন্তু ইন্টারমিডিয়েটের জন্য জাস্ট এই একটা বই গ্রামারের জন্য একেবারে ফুল মার্ক পাইতে এনাফ, আর কিচ্ছু ভাইয়া তোমার লাগবে না। ওকে, এবং ভাইয়া বইটা কবে আসবে তোমরা যদি পরবর্তীতে এই ক্লাস দেখে থাকো, জাস্ট এই বইটা 1 জানুয়ারি 2026 সালে আসবে। এবং তোমরা বলবা যে ভাইয়া এই বইটা আমরা আসলে এক্স্যাক্টলি কিভাবে অর্ডার করব। তোমাদের ফোনের মধ্যে একটা ক্রোম ব্রাউজার আছে না ভাইয়া? ক্রোম ব্রাউজার আছে না? সবার ফোনের মধ্যে একটা ক্রোম ব্রাউজার আছে। ক্রোম ব্রাউজারে যাবা, সেখানে গিয়ে সার্চ দিবা Rifat Academy অথবা rifatacademy.com search দিলে শুরুর দিকে কিন্তু ভাইয়া আমার ওয়েবসাইটটা কিন্তু আসবে। তো এখানে যদি একটা ক্লিক করো ভাইয়া তাহলে দেখতে পারবা, এই যে দেখতে পারতেছো আমার ওয়েবসাইটটা। একটু নিচের দিকে যাবা, নিচের দিকে গেলে কিন্তু তোমরা দেখতে পারবা Rifat Academy বুক লিস্ট লেখা আছে। তো এখানে কিন্তু তোমরা জানতে পারবা যে আসলে বইগুলো কবে কি আসবে। এখান থেকে কিন্তু তোমাদের অর্ডার করতে হবে, তোমরা অর্ডার করলে এখান থেকে তোমাদের পরবর্তীতে অর্ডার করতে পারবা। ওকে, সো আমি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এই ছিল ভাইয়া আজকের ক্লাস। সো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। পরবর্তী ক্লাসটা হবে কিন্তু ভাইয়া অ্যাডভার্বের উপর। অনেকে অ্যাডভার্ব চিনো না, অ্যাডভার্বের সমস্যা আছে, তোমরা জানো আমি কিন্তু লেকচার বাই লেকচার ক্লাসগুলো কিন্তু তোমাদেরকে দিচ্ছি। পার্টস অফ স্পিচের পর নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ অলরেডি কিন্তু ডান। আজকে কিন্তু আমরা verb কমপ্লিট করলাম। তার আগে আমি তোমাদেরকে পার্সন, তারপর হচ্ছে কিন্তু তোমার সেন্টেন্স, তারপর হচ্ছে কিন্তু টেন্স, এগুলো কিন্তু কভার করে দিয়েছি। সো যারা ক্লাসগুলো মিস করেছো বা দেখো নাই, তোমরা Rifat Academy আমার ইউটিউব চ্যানেলের উপর একটা ক্লিক করো, প্লে লিস্ট আছে, প্লে লিস্ট একটা ক্লিক করো, একটু নিচের দিকে গেলেই দেখতে পারবা ssc grammar আর HSC grammar আছে। ওখানে ক্লিক করলে তুমি ধারাবাহিকভাবে ভাইয়ার ক্লাসগুলো দেখতে পারবা। এই ক্লাসগুলো দেখলে এসএসসি আর ইন্টারমিডিয়েটের জন্য এনাফ, তোমার গ্রামারে যা লাগে এতটুকুই এনাফ, এর বাড়তি পড়ার আদৌ কোনো দরকার নেই। ওকে, তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরবর্তী লেকচারের সাথেই থাকো Rifat Academy ইউটিউব চ্যানেল। তার আগে ভাই আমার একটা ফেসবুক পেজ আছে, এই যে দেখো Rifat Academy আমার ফেসবুক পেজ। তোমাদের জন্য পরবর্তীতে আমি লাইভ ক্লাস নিয়ে আসবো। লাইভ ক্লাস অ্যাটেন্ড করতে চাইলে আমি ডিসক্রিপশন বক্সে এই পেজের লিঙ্কটা দিয়ে রাখবো, একটু ক্লিক করে পেজটাকে একটা ফলো দিবা এবং আমি কমেন্ট সেকশনে কিন্তু দিয়ে রাখবো, এই পেজটাকে ফলো দিয়ে রাখো, because পরবর্তীতে তোমরা লাইভের আপডেট সবকিছু কিন্তু তোমরা এই পেজ থেকে জানতে পারবা। ওকে, তাহলে সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে ভাইরা তোমাদের সাথে পরবর্তী লেকচারে। আল্লাহ হাফেজ।